জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় শান্তিমাতার জয়। এখন আমরা বাউফল থেকে কলাপাড়ার উদ্দেশ্যে রহমতপুর মতুয়া মহাসংঘ গুরু ভাইদের নিয়ে আশ্রমে চলে যাচ্ছি। জয় হরি বল। সকল হরিভক্তের শ্রীচরণে শতকোটি প্রণাম। জয় হরি বল। ছিটকা রাজাপুর বাউফল নির্মলচাঁদ ঠাকুরবাড়ির বারুণী উৎসব উপলক্ষে আমাদের কলাপাড়া রহমতপুর মতুয়া সংঘের নিমন্ত্রণ ছিল। শোনো, হরিবল, জয় হরিবল। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। বিশ্ব নহে আকুল হয়ে।